প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা 2025 সালের SSC অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় চতুর্থ সূচক ও লগারিদম সম্পর্কিত। এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেখানো হয়েছে, যেটি সকল বোর্ড 2018 সালে এসেছিল। তো বন্ধুরা, x is equal to 2, y is equal to 3 এবং z is equal to 5 হলে এখানে দেখো ক খ গ প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর এই উদ্দীপক থেকে আমাদের বের করতে হবে। এখানে ক নম্বর প্রশ্নটি 7 ভিত্তিক লগ cubic root of 7 into root 7 এর মান বের করতে বলছে, যেটা উদ্দীপক ছাড়াই। তো আমরা ক নম্বর প্রশ্নটির অ্যান্সার করব। দেখো, তো সেক্ষেত্রে প্রশ্নটি আমরা একটু লিখে নিই যে 7 ভিত্তিক log cubic root of 7 into root 7। তো তোমরা সবাই জানো যে বেসটাকে ভাঙানো যাবে না, তাহলে আমরা লগের ক্ষেত্রে বেসটা আমরা অপরিবর্তিত রাখলাম। তো এখন এই যে কিউবিক রুট অফ 7 এটাকে আমরা দেখো এরকমভাবে লিখতে পারি, nth root of এ এটাকে আমরা লিখতে পারি a to the power 1 by n। তো সেক্ষেত্রে কিউবিক রুট অফ 7কে আমরা কিভাবে লিখতে পারি, 7-এর পাওয়ার 1 বাই কত 3। রুট মানে যে হাফ, সেটা তোমরা সবাই জানো যে রুট 7, তাহলে আমরা লিখতে পারি 7 to the power 1 by 2। আচ্ছা, তো এরপরে দেখো আমরা এই সূত্রটি জানি a to the power m into a to the power n, এটাকে আমরা কি লিখতে পারি a to the power m plus n। তো বন্ধুরা, এটি হচ্ছে যদি বেজ একই হয়, যেমন এ বেস এখানে এ বেস, বেস যদি একই হয় গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, যে এম প্লাস এন। একইভাবে তোমরা দেখো যে বেজ হচ্ছে এখানে 7 এখানে 7, তো সেক্ষেত্রে আমরা কি পাওয়ারগুলো কি হবে গুণের ক্ষেত্রে যোগ হবে, যে 7 to the power 1 by 3 plus 1 by 2। তো এখন দেখো যে 7-এর পর আমরা এখানে লসাগু করি, 3 এবং 2 এর লসাগু হচ্ছে কত 6। তো 3 দ্বারা আমরা যে 6কে ভাগ করি, 3 দুগুণ 6, তাহলে 2, 2 দ্বারা 1কে যদি গুণ করি 2কে 2, প্লাস 2 দ্বারা আবার 6কে যদি আমরা ভাগ করি 3 দুগুণ 6, 3 পাওয়া যাচ্ছে। 3 দ্বারা কাকে গুণ করব, 1কে যদি গুণ করি 3কে হচ্ছে 3। তো আমরা এটা লিখতে পারি 7 ভিত্তিক লগ 7-এর পর দেখো এবারে আমরা লবের অংশটি যোগ করি 2 প্লাস 3, একই সাইন থাকলে যোগ করতে হয়, তাহলে 2 প্লাস 3 এটা আমরা কীভাবে লিখতে পারি 5 বাই 6। তো বন্ধুরা এখন দেখো আমরা এই সূত্রটি জানি যে এ ভিত্তিক log m to the power r এরকম যদি হয় তাহলে আমার এই যে পাওয়ারটা রয়েছে এটি তখন সামনে চলে যাবে a to the power m। তো একইভাবে দেখো আমরা কিন্তু এটি লিখতে পারি যে 5/6টাকে আমরা সামনে লিখতে পারি 5/6, 7 ভিত্তিক লগ 7। তো আমরা এখন তোমরা সবাই জানো যে এ ভিত্তিক লগ এ অর্থাৎ বেজ এবং বেজের লগ এর মান 1 হয়। তাহলে আমরা কি লিখতে পারি যে 5 মানে 7 ভিত্তিক লগ 7 এর মান এই সূত্রের আলোকে আমরা কি লিখতে পারি 1 লিখতে পারি। তাহলে 1 দ্বারা 5/6কে গুণ করলে আসছে 5/6। তো বন্ধুরা কয়ের উত্তরটি আমরা পেয়ে গেলাম। তো বন্ধুরা এখন আমরা খ নম্বর উত্তরটি বের করার চেষ্টা করব। দেখো y to the power a plus 1, y to the power a all to the power দেখো a minus 1, এখানে ভাগ চিহ্ন দেওয়া রয়েছে 3y all to the power a plus 1, এবার হরে দেখো দেওয়া আছে y to the power a plus 1 all to the power a minus 1, গুণন দেওয়া আছে 1 by y to the power minus 2। তো এখানে দেখা যাচ্ছে যে এ ওয়াই এর মানটা অজানা, যেটা আবার উদ্দীপকে দেওয়া আছে। তো আমরা খ নম্বর উত্তর যদি করতে যাই, দেখো যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই যে ওয়াই এর মানটা হচ্ছে কত 3, ঠিক আছে। তো এখন আমরা যার মান বের করবো আমরা, দেখো প্রদত্ত রাশিটা হচ্ছে y to the power a plus 1 by y to the power a all to the power a minus 1 ভাগ 3y all to the power a plus 1 divided by দেখো y to the power a plus 1 all to the power a minus 1 into 1 by y to the power minus 2, y to the power minus 2। তো বন্ধুরা এখন আমরা মান বসাবো, বলতো কার মান বসাবো? এই যে y এর মানটা 3 রয়েছে এটা এখন আমরা বসাবো। তাহলে y এর পরিবর্তে আমরা বসাই 3 to the power a plus 1, একইভাবে দেখো 3 to the power a all to the power a minus 1, এখানে ভাগ চিহ্ন দেওয়া রয়েছে। এখন আমরা কি করব যে 3 ইন্টু y এর পরিবর্তে আমরা বসাই 3 all to the power a plus 1, একইভাবে এখানে লিখতে পারি 3 to the power a plus 1 all to the power a minus 1 into 1 by 3, y এর পরিবর্তে 3 বসালাম আমরা, টু the power minus 2। এরপরে দেখো বন্ধুরা আমরা কি করি যে 3 to the power a plus 1, আমরা ব্র্যাকেটের কাজগুলো করব 3। এখন দেখো তোমরা সবাই জানো যে a to the power m all to the power n, এটা আমরা জানি পরে পরে গুণ হয় a to the power m n, a to the power m n। একইভাবে দেখো এ এবং এ মাইনাস ওয়ান এটি কিন্তু গুণ আকারে রয়েছে, তাহলে আমরা গুণ যদি করি এ এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস এ দ্বারা ওয়ানকে গুণ করার অর্থ হচ্ছে এ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ডিভাইডেড বাই, এখন বেস যদি একই হয় পাওয়ারগুলো যোগ হয় সেটা আমরা জানি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যেহেতু গুণ আকারে রয়েছে বেজ হচ্ছে 3 1 plus 1 all to the power a plus 1 divided by, আবারও দেখো থ্রির পাওয়ার রয়েছে এ প্লাস ওয়ান, তার পাওয়ার আবার রয়েছে দেখো এ মাইনাস ওয়ান, এই একইভাবে পরে পরে গুণ হয়। তাহলে সেক্ষেত্রে দেখো এটাকে যদি এ বিবেচনা করি এটাকে বি, তাহলে এ প্লাস বি এটা হচ্ছে এ মাইনাস বি। এই সূত্র তোমরা জানো যে a plus b a minus b, এর সূত্র হচ্ছে a square minus b square, a square minus কি বি স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি 3 to the power a square minus b square, তাহলে বি স্কোয়ার বলতে ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়। এখন আমরা এটা দেখো লিখতে পারি 1 বাই 3 ইনভার্স 2। তাহলে আমরা যদি এই যে এই সূত্রটি জানি এ ইনভার্স এন, এটাকে আমরা লিখতে পারি 1 by a to the power n। তো একইভাবে এইটাকে যদি আমরা লিখি এরকমভাবে লেখা যায় থ্রির স্কোয়ার, এটাকে যদি আমরা লিখি এরকমভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, এখন দেখো যে বেজ একই কি আকারে রয়েছে, দেখো বেজ একই কিন্তু ভাগ আকারে রয়েছে। তো তোমরা সবাই জানো যে যদি বেজ একই হয় ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়। তো সেক্ষেত্রে a to the power a plus 1 এইটা, তাহলে এই যে পাওয়ারটা রয়েছে এটা বিয়োগ হয়ে যাবে। তো বিয়োগ হলে সাইনগুলো পরিবর্তন হয়, কি হবে সাইনগুলো পরিবর্তন হবে, প্লাস আছে কি হবে মাইনাস, আবার মাইনাস আছে কি হবে প্লাস, ভাগ। বন্ধুরা এখন দেখো আমরা এটা লিখতে পারি থ্রির পাওয়ার 1 প্লাস 1, তাহলে 1 1 যোগ করলে হচ্ছে কত 2 to the power a plus 1, আর এখানে যা আছে আমরা তাই লিখি। দেখো 3 to the power a square minus কত বলতো 1 3 স্কোয়ার। তো এখন দেখো আমরা দেখি একই সাইন এবং সদৃশ্য পদগুলো এ এখানে রয়েছে, এখানেও এ রয়েছে, এর সামনেও প্লাস, এর সামনে প্লাস, তাহলে যোগ করতে হবে। এ এ যোগ করলে হবে 2a, এখানে রয়েছে প্লাস 1 মাইনাস এ স্কোয়ার। বন্ধুরা এরপরে দেখো 3-র পর 2 রয়েছে, তারপর আবার এ প্লাস 1 রয়েছে, তাহলে আমরা 2 দ্বারা যদি কে প্লাস 1কে গুণ করি, দেখো 2 দ্বারা একে যদি গুণ করি 2a, আবার এখানে প্লাস সাইন রয়েছে, প্লাসে প্লাস প্লাস 2 দ্বারা 1কে গুণ করলে হচ্ছে 2কে 2। এরপর আমরা লিখতে পারি divided by 3 to the power a square minus কত 1 গুণন 3 স্কোয়ার। বন্ধুরা এরপরে দেখো যে 3 to the power 2a plus 1 minus a square. এবারে তোমরা দেখো যে এখানেও আবার দেখো বেজ একে 3 3 3 3, তাহলে ভাগ আকারে রয়েছে, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে 3 to the power 2a plus 2, এটা প্লাস আছে তখন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস এ স্কোয়ার, এটা মাইনাস আছে কি হবে বলো তো, প্লাস হবে, গুণন 3 স্কোয়ার 3 স্কোয়ার। তো এরপরে দেখো বন্ধুরা আমরা লিখতে পারি 3 to the power 2a plus 1 minus কি বলতো এ স্কোয়ার ভাগ, আমরা দেখো সদৃশ্য পদ দেখে নেই, এখানে কি রয়েছে 2a, এখানে কি আর কোথাও 2a রয়েছে না, তাহলে আমরা লিখি 2a। এরপরে দেখো 2 রয়েছে, এখানে 1 রয়েছে, এর সামনে প্লাস রয়েছে, এখানেও প্লাস রয়েছে, তাহলে একই সাইন থাকলে যোগ করতে হবে, 2 আর 1 যোগ করলে হবে 3, চিহ্ন হবে ওই প্লাস এবং মাইনাস, দেখো এ স্কোয়ার আর কোথাও নেই, তাহলে আমরা দেখি মাইনাস এ স্কোয়ার গুণন 3 স্কোয়ার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বেস, এখানে 3, এখানেও বেস 3, এখানেও বেস 3। তো আমরা জানি ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয় এবং গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। তো একইভাবে যদি আমরা একইবারই লিখি তাহলে এর পাওয়ারটা রয়েছে 2a plus 1 minus কত এ স্কোয়ার, এখানে ভাগ রয়েছে, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে বলো তো, বিয়োগ হয়ে যাবে, মাইনাস 2a, তাহলে প্লাস আছে মাইনাস হলো, প্লাস আছে এটাও মাইনাস 3, মাইনাস আছে কি হবে বলো তো, প্লাস হবে। এরপরে দেখো এটা কিন্তু গুণ চিহ্ন রয়েছে, কি চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন রয়েছে, সুতরাং এই 2টা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমরা যেভাবে লিখতে পারি যে সদৃশ্য পদগুলো দেখে নেই, 2a, এখানেও 2a রয়েছে, এর সামনে প্লাস এর সামনে মাইনাস, তাহলে এটা কাটা যাবে। এরপরে দেখো এখানে দেখো মাইনাস এ স্কোয়ার রয়েছে, এখানে প্লাস স্কোয়ার রয়েছে, এটা কাটা যাবে। তাহলে এখন দেখো তো কি থাকতেছে, প্লাস ওয়ান, আর এই যে দেখো এখানে রয়েছে প্লাস টু, তাহলে একই সাইন তাহলে যোগ করতে হয় আমরা জানি, +1 +2 +3, আর এখানে রয়েছে -3, তাহলে +3 থেকে -3 গেলে 0 থাকতেছে, তাহলে 3 to the power 0 is equal to 1, কারণ আমরা জানি a to the power 0 is equal to 1। তো এটি হচ্ছে ক্ষয়ের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এখন আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। দেখো এখানে log root y cube plus log x cube minus log root x cube z cube, এখানে দেখো ভাগ দেওয়া রয়েছে লগ 1.2, লগ 1.2, এটা ক্যালকুলেশন করে আমার 3/2 এটা নিয়ে আসতে হবে। এখন এখানে কিন্তু এক্স ওয়াই জেড এ তিনটি আমাদের প্রয়োজন পড়বে, এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান, এই তিনটি মানে আমাদের প্রয়োজন পড়বে। তো আমরা এক্স ওয়াই এবং তো আমরা যেভাবে করব আর কি, দেখো গ নম্বর যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই এক্স is equal to কত বলতো 2, y is equal to 3 এবং জেড is equal to হচ্ছে কত বলতো 5। ঠিক আছে। তো এখন দেখো আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে লেফট সাইড রয়েছে, এই লেফট সাইডটা করার পরে কত আমরা পাবো 3/2, এটা কিন্তু পাবো। তাহলে আমরা যদি লিখি লেফট সাইড রয়েছে log root y cube plus log x cube minus log root x cube z cube, bracket আমরা ক্লোজ করে দেই, ভাগ লগ 1.2, 1.2। তো বন্ধুরা দেখো এটা কিন্তু ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, কি চিহ্ন রয়েছে বলতো ভাগ চিহ্ন, তাহলে এটা হচ্ছে হর, তাহলে আমরা এটাকে লিখে নেই লগ 1 পয়েন্ট কত বলতো 2, লগ 1.2। এখন এই যে লবের অংশটা রয়েছে, এই যে লবের অংশটা রয়েছে দেখো এখানে আমরা ওয়াই এর মানটা বসাবো এখানে লগ। আরও একটা বিষয়, রুট মানে হাফ, সেটা আমরা সবাই জানি, রুট মানে কি বলতো হাফ, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে 3, তারপর হচ্ছে 3। দেখো আমরা ওয়াই এর জায়গায় 3 বসালাম, তারপর কত রয়েছে 3, আর এই রুট মানে হাফ, সেটা তোমরা সবাই জানো, রুট মানে হচ্ছে হাফ।
প্লাস এখন দেখো আমরা কি লিখতে পারি যে লগ এক্সের মান আমরা জানি, এক্সের মান কত বলো তো, এক্সের মান হচ্ছে 2, এক্সের মান হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর কত 3 মাইনাস লগ, এখন দেখো রুট মানে হাফ সেটা আমরা জানি, তো আমরা এক্সের জায়গায় মানটা বসাবো 2 কিউব ইন্টু আমরা জেডের জায়গায় বসাই 5, 5-এর পর হচ্ছে 3, আর এই রুটের জন্য যে পাওয়ার হাফ এটা সেটা আমরা লিখে দিলাম। আচ্ছা, এখন দেখো লগ 1.2, লগ 1.2 আমরা জানি পরে পরে গুণ হয়, তাহলে 3 এবং 1/2 যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে বলো তো 3/2, কত হচ্ছে বলো তো 3/2 প্লাস এই যে 3টা পাওয়ার রয়েছে আমরা যে লগের ক্ষেত্রে এই যে পাওয়ারটা রয়েছে এটা তখন সামনে চলে আসবে, লগ কত বলো তো 2, লগ 2। এবারে দেখো আমরা কি লিখতে পারি যে লগ আমরা কিন্তু এভাবে লিখতে পারি 2, দেখো 2.5 all to the power 3, দেখো 2.5 অর্থাৎ 2-র পাওয়ার 3, 5-এর পাওয়ার 3, সেক্ষেত্রে আমরা 2.5 তারপর 3টা লিখতে পারি। আবার তারপর দেখো কত রয়েছে 1/2 রয়েছে, কত রয়েছে 1/2 রয়েছে। তো সেক্ষেত্রে 1.2 এটা যা আছে তাই লিখি, এই যে পাওয়ারটা সামনে চলে আসবে 3 বাই কত বলতো 2 লগ কত 3 প্লাস 3 লগ 2 মাইনাস লগ, একই ক্ষেত্রে দেখো পরে পরে কি হয়ে যায় গুণ হয়ে যায়, এবং নিচেটা আমরা যে গুণ করি তাহলে কত হচ্ছে 5 দুগুণ কত 10, 5 দুগুণ 10, 10, তারপরে দেখলে কি দেখা যায় 3/2, অর্থাৎ 3 কে 3/2। তো এখন এরপরে দেখো আমরা যেটি লিখব যে লগ 1.2, লগ কত বলতো 1.2। এখন তোমরা দেখো 3 বড় না 3/2 বড়, অবশ্যই 3 বড়, তাহলে 3টাকে ভেঙে আমরা এর মতো করে নিতে পারি, তাহলে 3/2 এটা যা আছে তাই লিখলাম। দেখো লগ 3, তাহলে এটা আমরা 3/2টা করে নিলাম, 3/2 করে নিলাম। তো 3/2 করে নেওয়া মানে কি বলতো থাকে এখানে 3 আছে কিন্তু এখানে 3/2, তাহলে আমরা যদি এটা গুণ করি দেখো তাহলে কিন্তু এই যে 2 এই 2 2 কাটা যাবে, গেলে কিন্তু আবারও 3 থাকতেছে। দেখো মাইনাস এখন এই যে পাওয়ারটা আছে এটা আমরা সামনে নিয়ে আসি, 3/2 কত বলতো থাকে লগ 10। বন্ধুরা বুঝতে পেরেছো? এখন এরপরে দেখো লগ 1.2, এটা আমরা লিখলাম লগ 1.2। এরপরে দেখো 3/2, 3/2, এখানেও 3/2 এটা কিন্তু রয়েছে, তাহলে আমরা 3/2 এটা আমরা কমন নিলাম। 3/2টা যদি কমন নেই দেখো তো কি থাকে, লগ 3 থাকে, প্লাস এই যে দেখো এখানে থাকতেছে কত 2 লগ 2, কত থাকে 2 লগ 2 এটা থাকে। তো আমরা সেটা লিখতে পারি দেখো যে 2 লগ 2 এটা থাকতেছে, আর এখানে থাকতেছে কি বলতো লগ 10 থাকতেছে, কি থাকতেছে লগ 10 থাকতেছে। তো এরপরে দেখো লগ 1.2 এটা আমরা লিখলাম, লেখার পরে দেখো 3 বাই কত 2, এরপরে লগ 3 রয়েছে প্লাস এই যে লগ সামনে যে 2টা রয়েছে তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাবে বলতো পাওয়ার হয়ে যাবে 2 এর পর কত হবে বলতো 2 হবে লগ 10। এরপরে দেখো আমরা কি লিখতে পারি লগ 1.2 3/2। তো বন্ধুরা এখন দেখো লগ যদি আমরা কমন নিই, দেখো লগ যদি নেই কমন, তাহলে তোমরা সবাই জানো যে যোগের ক্ষেত্রে গুণ হয়, যোগের ক্ষেত্রে কি হয় গুণ হয় এবং বিয়োগের ক্ষেত্রে ভাগ হয়। তো সেক্ষেত্রে দেখো তো এটা এই যে লগ 3 এবং লগ 2 স্কোয়ার এটা দেখো গুণ আকারে রয়ে মানে যোগ আকারে রয়েছে, তাহলে কি হবে লগ যখন আমরা কমন তখন গুণ হয়ে যাবে, তখন আমরা কি লিখবো 3 গুণন এই যে দেখো 2 এর উপর 2, তাহলে 2 দুগুণ কত 4, 2 দুগুণ 4, এই যে বিয়োগ চিহ্ন রয়েছে তাহলে এটা কি হয়ে যাবে বলতো ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এবং নিচে যা আছে তাই লিখলাম আমরা। এবারে দেখো লগ 1.2 এখন 3/2, এই যে 3 4 কত বলো তো 12, 3 4 12, 12কে যখন আমরা 10 দ্বারা ভাগ করব তখন দেখো কি থাকতেছে 1.2, কত থাকতেছে বলো তো 1.2। এখন লবে লগ 1.2 রয়েছে, হরেও লগ 1.2 রয়েছে, তাহলে এটা কাটা যাচ্ছে, কাটা গেলে দেখো তো কি থাকে 3/2। বন্ধুরা এটা হচ্ছে কোন সাইড বলো তো, এটা হচ্ছে রাইট সাইড, এটা কোন সাইড রাইট সাইড। তো এটাই কিন্তু আমাদের কি করতে বলছে প্রমাণ করতে বলছে। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এটা আমরা প্রমাণ করতে পারলাম, প্রুফড। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।